আমরা সকলেই জান্নাত চাই, কেউ জাহান্নামে যেতে চায় না। জান্নাতে যাওয়ার জন্য বেশ কিছু আমল আছে। আমি যে আয়াত এবং যে হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি, পাঠ করেছি, তেলাওয়াতকৃত আয়াত এবং তিলাওয়াতকৃত হাদিসের মধ্যে বা পঠিত হাদিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার তিনটি উপায় বর্ণনা করেছেন। যে তিনটি কাজ করলে মানুষ মৃত্যুর পর জান্নাতে যাবে। 1 নম্বর হলো হালাল খানা খাওয়া। খাওয়া দাওয়া হালাল হতে হবে। 2 নম্বর হলো সুন্নত মতে আমল করা। 3 নম্বর হলো মানুষকে কষ্ট না দেওয়া। 1 নম্বর হালাল খাওয়া, 2 নম্বর সুন্নত মতে আমল করা, 3 নম্বর হলো মানুষকে কষ্ট না দেওয়া। তো মানুষের সাথে যার সম্পর্ক ভালো থাকবে, তার সাথে আল্লাহর সম্পর্ক ভালো থাকা স্বাভাবিক। সেজন্য আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি পবিত্র খাবার খেয়েছে, মান আকালা তাইয়্যিবা, পবিত্র খাবার মানে হালাল খাবার, ওয়া আমিলা ফি সুন্নাতি, এবং সুন্নত মতে আমল করেছে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, যার জুলুম থেকে, নির্যাতন থেকে মানুষ নিরাপদে রয়েছে, তার মানে সে কারো উপর জুলুম করে না, কথাবার্তার মাধ্যমেও জুলুম করে নাই, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমেও জুলুম করে নাই। দাখালাল জান্নাহ, নবীজি বলেন, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন গুণে আমাদেরকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুটি ক্ষুধা দিয়েছে, একটি হলো পেটের ক্ষুধা, আরেকটি হলো যৌন ক্ষুধা। মানুষদেরকে আল্লাহ তাআলা দুটি ক্ষুধা দিয়েছে, একটি হলো পেটের ক্ষুধা, আরেকটি হলো যৌন ক্ষুধা। এই দুটি ক্ষুধা কেন দিয়েছে? মানব জাতিকে পরীক্ষা করার জন্য।
এই দুটি ক্ষুধা নিবারণের রাস্তা হলো, পন্থা হলো দুটি, হালাল পন্থা, হারাম পন্থা। পেটের ক্ষুধা যদি আপনি নিবারণ করতে চান, হালাল পন্থায়ও নিবারণ করতে পারেন, হারাম পন্থায়ও নিবারণ করতে পারেন। যৌন ক্ষুধা যদি আপনি নিবারণ করতে চান, হালাল পন্থায়ও নিবারণ করতে পারেন, হারাম পন্থায়ও নিবারণ করতে পারেন। পেটের ক্ষুধা এবং যৌন ক্ষুধা যদি আপনি হালাল পন্থায় নিবারণ করেন, তাহলে আপনি আল্লাহর কাছে পুরস্কৃত হবেন। আর এই দুই ক্ষুধা আপনি যদি হারাম পন্থায় নিবারণ করেন, দুনিয়াতেও আপনি লাঞ্ছিত হবেন, পরকালেও আপনি লাঞ্ছিত হবেন, আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন না, আল্লাহর কাছে আপনি তিরস্কৃত হবেন। এই দুটি ক্ষুধা আল্লাহ মানব জাতির মধ্যে দিয়েছে পরীক্ষার জন্য, যে দুটি ক্ষুধা মানব জাতি কোন রাস্তা দিয়ে নিবারণ করে আমি আল্লাহ একটু দেখবো। আমি আল্লাহর কথা মেনে হালাল পন্থায় নিবারণ করবে না হারাম পন্থায় নিবারণ করবে, আমি একটু দেখবো। আল্লাহ আমাদেরকে দুই ক্ষুধা হালাল পন্থায় নিবারণ করার তৌফিক দান করেন। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল ইমানদারের কিছু গুণাবলী বর্ণনা করেছেন। এই গুণাবলীর মধ্যে একটি গুণ হলো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা বলেন, সফল ইমানদারের সাতটি গুণাবলীর মধ্যে একটি গুণ হলো লজ্জাস্থানকে হেফাজত করা, স্ত্রী ব্যতীত, দাসী ব্যতীত। তাহলে যৌন ক্ষুধা নিবারণের হালাল রাস্তা হলো দাসী এবং স্ত্রী। দাসী প্রথা এখন নেই, তাহলে অবশিষ্ট রয়েছে শুধুমাত্র একটি রাস্তা, সেটি হলো স্ত্রী। এই পন্থা ব্যতীত অন্য কেউ, অন্য কোন পন্থায় যদি কেউ যৌন ক্ষুধা নিবারণ করে, পর নারীর সাথে জিনা ব্যভিচার করলো, হস্ত মৈথুন করলো, এর মাধ্যমেও যৌন কোনো মানুষ নিবারণ করে থাকে, এগুলো সব হারাম। আল্লাহ বলেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা, দাসী এবং স্ত্রী ব্যতীত অন্য কোন পন্থায় যদি কেউ যৌন ক্ষুধা নিবারণ করে, ফাউলাইকা হুমুল আদুন, তারা হবে সীমা লঙ্ঘনকারী। ঠিক তেমনি ভাবে পেটের খিদা যেটা আছে সেটাও নিবারণ করার দুটি পন্থা, একটি হলো হালাল আর একটি হলো হারাম।
যৌন ক্ষুধা নিবারণের হালাল পন্থা হলো স্ত্রী। স্ত্রী ছাড়া অন্য কোনো পন্থায় যদি কেউ যৌন ক্ষুধা নিবারণ করে, সেটি হলো হারাম। পেটের খিদে নিবারণ করারও দুটি পন্থা, একটি হলো হালাল, আরেকটি হলো হারাম। হালাল পন্থা, আপনি ব্যবসা করবেন, ব্যবসার মাধ্যমে রুজি উপার্জন করবেন, চাষাবাদের মাধ্যমে রুজি উপার্জন করবেন, শ্রম বিনিময়ের মাধ্যমে রুজি উপার্জন করলেন, এটি হলো হালাল পন্থা। আর হারাম পন্থা সুদ, ঘুষ, বেশ্যাবৃত্তি, চুরি, ডাকাতি, জুলুম, নির্যাতন, মিথ্যা কথা, মিথ্যা শপথের মাধ্যমে আপনি যদি রুজি উপার্জন করেন, এগুলো হলো হারাম পন্থা, এগুলো হলো হারাম পন্থা। সুদ, ঘুষ হারাম আমরা জানি, চুরি ডাকাতি হারাম আমরা জানি, কিন্তু এমন কিছু হারাম আছে যেগুলোকে আমরা হারাম মনে করি না, অথচ আমরা এই হারামে লিপ্ত। যেমন আপনি কোথাও চাকরি করেন, চাকরির মাধ্যমে রুজি উপার্জন করা বৈধ, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু মালিকের সাথে আপনার চুক্তি হয়েছে আপনি 8 ঘন্টা চাকরি করবেন। এই 8 ঘন্টার মধ্যে আপনি যদি 7 ঘন্টা চাকরি করেন, আর 1 ঘন্টা যদি ফাঁকি দেন, তাহলে 1 ঘন্টার টাকা আপনার জন্য হারাম, 7 ঘন্টার টাকা আপনার জন্য হালাল, 1 ঘন্টার টাকা আপনার জন্য হারাম। মালিকের অফিসে বসে আপনি নিজের কাজ করলেন, মালিকের কাজ করলেন না। যতটুকু সময় নিজের কাজে ব্যয় করবেন, ততটুকু পরিমাণ টাকা আপনার জন্য হারাম। 7,000 টাকা যদি আপনার বেতন হয়, 6,000 আপনার জন্য, 8,000 টাকা যদি আপনার বেতন হয়, 7,000 আপনার জন্য হালাল, 1,000 আপনার জন্য হারাম। অথচ এগুলোকে আমরা গুনাহ মনে করি না। কাজ ফাঁকি দেওয়া, এটা ইসলামে জায়েজ নেই, হারাম। বৈধভাবে আপনি ব্যবসা করছেন, তার মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে আপনার, কাপড়ের দোকান আছে, মুদির দোকান আছে, কিন্তু কাস্টমারকে আপনি ঠকাইলেন, আপনার উপার্জিত টাকা পয়সা এগুলো হারাম। এই টাকা খেয়ে ইবাদত করলে আল্লাহ ইবাদত কবুল করবে না। এমনি টুপি দিয়ে মসজিদে আসবেন, নামাজ পড়বেন, রুকু সিজদা করবেন, সব ঠিক, কিন্তু এই ইবাদত আল্লাহ কবুল করবেন। আল্লাহ রসুল বলেন, 10 টাকা দিয়ে যদি আপনি একটা কাপড় ক্রয় করেন, সেই 10 টাকার মধ্যে একটা টাকা যদি হারাম টাকা থাকে, আপনার ফরজ ইবাদত আল্লাহ কবুল করবেন না, নফল ইবাদত আল্লাহ কবুল করবেন? দোয়া করলে আল্লাহ দোয়াও কবুল করবেন।
এই হারাম খেয়ে যদি আপনার শরীরে রক্ত হয়, আপনার শরীরে যদি মাংস বর্ধিত হয়, হারাম দ্বারা যদি আপনি লালিত পালিত হন, ফান্নারু আউলা বিহি, আল্লাহ রসুল বলেন, জাহান্নাম সেই শরীরের উপযুক্ত বেশি। তো লাভটা কি করলেন আপনি? ঠিক তেমনি ভাবে আপনি ব্যবসা করছেন, কিন্তু কাস্টমারকে কম দিলেন মাপে, 100 টাকা কম দিলেন আপনার লাভের জন্য, আপনার স্বার্থের জন্য। যে টাকা আপনি উপার্জন করেছেন সব হারাম। কাজে ফাঁকি দেওয়া হারাম, প্রতারণা করা কাস্টমারের সাথে হারাম, মাপে কম দেওয়া হারাম। কারো সম্পদ যদি আপনি তার অসন্তুষ্টিতে যদি গ্রাস করেন বা অসন্তুষ্টির মাধ্যমে তাকে লজ্জায় ফেলে যদি কারো সম্পদ আপনি নেন, সেটাও খাওয়া আপনার জন্য হারাম। কারণ হাদিস শরীফে আছে, আল্লাহর রসুল বলেন, لا يحل مال امرئ إلا بطيب نفس منه। কেউ আনন্দ চিত্তে কোনো জিনিস আপনাকে দিলে, টাকা পয়সা, ধন সম্পদ, যে কোনো কিছু আপনাকে আনন্দ চিত্তে দিলে, খুশি মনে দিলে, সেটা আপনার জন্য খাওয়া হালাল। সেটা ব্যতীত অন্য কোনো পন্থায় যদি কারো মাল, কারো ধন সম্পদ আপনি গ্রাস করেন, সেটা আপনার জন্য হারাম।